হ্যালো বন্ধুরা, welcome back to my channel Simi's Bengali ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ হলো পয়লা বৈশাখ আর তোমাদের সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। নতুন বছর সবাই খুব ভালো কাটুক, আমি এটাই আশীর্বাদ করি। আর হচ্ছে কি সবারই খুব ভালো যাক, যদিও আমার ভালো দিনটা যাচ্ছে না, কারণ আমার সর্দি কাশিতে একদম পুরো ভরে গেছে। তো আমি চাই আগামী এই বছরটা সবার ভীষণ ভীষণভাবে ভালো কাটুক। তো তোমাদের তোমরা যত বন্ধুরা আছো তাদের সবাইকে জানাই শুভ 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 পয়লা বৈশাখ, শুভ শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর সব থেকে বড় কথা যেটা, আমার কিন্তু পুরো পনেরো হাজার সাবস্ক্রাইবার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সবাইকে জানাই আর আমি মন থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন যে তোমরা এরকম করে আমাকে আমার পাশে থাকো, এরকম করে আমাকে সাপোর্ট করো। যে তোমরা সাপোর্ট করেছো বলে আজকে আমি পনেরো হাজার সাবস্ক্রাইবার মানে আনতে পেরেছি ইউটিউবে। তো তোমরা এইভাবেই আমাদের পাশে থাকো, এইভাবেই আমাদের সাথে থাকো, আর আর তোমরা এইভাবেই সাপোর্ট করো, এইভাবেই অল্প অল্প করে সাপোর্ট করো, তবুও হবে, কিন্তু তবুও তোমরা সাপোর্ট করো। তো বন্ধুরা, তোমাদের ধন্যবাদ আর জানাচ্ছি না। আর আমি যেটা বলছি, আমার শ্বশুরবাড়ির মানে চৈত্র সংক্রান্তির দিনের যে একটা নিয়ম আছে, বেশিরভাগ গ্রাম বাংলার মানুষেরই এইটা নিয়ম থাকে, তো আমার শ্বশুরবাড়ির এই নিয়মটা আছে আর সেইটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
করবো আমি তোমাদের
সেটা হলো, আমাদের শ্বশুরবাড়ি কিন্তু একটা নিয়ম আছে, চৈত্র সংক্রান্তির দিন আমরা কিন্তু বাড়িতে কিন্তু ভাত খাই না, আমাদের হচ্ছে পাঁচন রান্না করে খাওয়া হয়। তো পাঁচনটা অনেকেই জানবে না, যারা গ্রাম বাংলায় থাকে তারাই জানবে, আর অনেকে কিন্তু জানে না। তো পাঁচন মানেটা হচ্ছে সব মানে সমস্ত যাবতীয় যা শাকসবজি আছে, মানে সবজি আর কি, তো সেই সমস্ত সবজিগুলোকে কিন্তু একত্রে মিলে একটা তরকারি বানানো হয়, নিরামিষ তরকারি, যেটা হচ্ছে গিয়ে বাবার নামে বানানো হয়, ভোলেনাথ আর কি, ভোলে বাবার নামে যেটা বানানো হয়, তো সেইটা হচ্ছে সেইটাকে আমরা পাঁচন বলি। তো আমি আগে কোনোদিন আমার বাপের বাড়িতে এই নিয়মটা ছিল না, তো শ্বশুরবাড়ি এসেই এই আমি এই এই জিনিসটা আমি পেয়েছি। তো আমাদের হচ্ছে কি এই নিয়মটা আছে, তো বানিয়ে সেই সঙ্গে শেয়ার করব, বেশি না অল্পই শেয়ার করব।
এই তোমাদের পাঁচনটা খাওয়া
তো আমরা আমরা চলো, আর আমার মানে আমার মেজো ভাসুর আর আমার মেজো যা এই পাঁচন রান্না করে, সবাই কিন্তু এটা রান্না করতে পারে না, আমিও পারি না রান্না করতে। তো আর সব থেকে বড় একটা কথা যে এই যে পাঁচনের যে তরকারিটা হয়, এই তরকারিটা কিন্তু মানে পাঁচনের দিনই কিন্তু মানে চৈত্র সংক্রান্তির দিন সংক্রান্তির দিন যেটা রান্না করা হয় সেই তরকারিটা এত টেস্ট হয়, তোমাদের কি বলবো। এরপরে যতই ভালোভাবে রান্না করুক না কেন আর ওই রকম রান্না কিন্তু করতে পারবে না। তো আমাদের আমরা কেউই পাই না, আমার মেজো ভাসুর আর আমার মেজো যাই ওরা রান্না করে। তো চলো ওরা কি করে রান্না করে আর পুরো তোমাদেরকে দেখাবো। আর এরকম পাঁচন রান্না করে করে কিন্তু সব বাটি ভরে ভরে দেওয়া হয়।
তো আশেপাশের বাড়িতে।
আমরা আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো চৈত্র সংক্রান্তির এই আমাদের এই পাঁচন পর্বটা। আর গ্রাম বাংলার লোকেরা এটা ভীষণ ভীষণ প্রিয়, তো আশা করি তোমাদের সবাই খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভ নববর্ষ, পয়লা বৈশাখ, শুভ পয়লা বৈশাখ। তোমরা সবাই খুব ভালো থেকো।
তো বন্ধুরা চলো, আমাদের পাঁচন পর্ব এখন শুরু হয়ে গেছে। সকাল থেকে কিন্তু এই যে যত সবজি তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার বড় ভাসুর আছে, উনি কিন্তু বসে বসে সমস্ত যতগুলি সবজি মানে আনা হয়েছে সব কিছু কিন্তু উনিই কোটাকুটি করেছে, আমাদের আর কাটাকাটি করতে হয়নি। তো আমার ভাসুর, আমার বর, এরা এদের ভীষণ ইন্টারেস্ট এইটা ছোটোবেলা দিয়ে, একদম ছোটোবেলা দিয়ে এরা খেয়ে আসছে বলে ভীষণ এদের ইন্টারেস্ট। তো এর মধ্যে আমাদের এখানে সব আলাদা রকম করে জিনিসপত্র আনা হয়, যেমন মশলাপাতি সব আলাদা। এইটা হচ্ছে কি কোনো মাছ মাছের জিনিসের সঙ্গে ছোঁয়া যাবে না। আর এখানে দেখো সব কেটেছে, এখানে যত সবজি আছে বাজারে যত রকমের সবজি পাওয়া যায় সমস্ত সবজি দিয়ে কিন্তু এই পাঁচনটা কিন্তু রান্না করা হয়। তো তোমরা দেখো এখানে সমস্ত কত রকমের সবজি আছে, মানে এত সবজি তো আমি মানে কোনো দিনও একবারে এত সবজি দেখি নাই। তো যে বড় যে কড়াইটা আছে দেখো আমার ভাসুর রান্না করছে। তো আর তোমাদেরকে বলি, আমাদের যে বড় কড়াইটা আছে এই কড়াইয়ের কিন্তু এক কড়াই কিন্তু পাঁচন রান্না হবে। আর এই পাঁচন রান্না কিন্তু মানে শুধু আমরা নিজেরাই খাবো না, আশেপাশের বাড়িতেও আমরা বাটি বাটি করে দিই, কারণ এটা একটা নিয়ম আমাদের মধ্যে এখনও এরকম চল আছে। তো দেখো কত সবজি, দেখো এখানে কিন্তু অনেক প্রচুর সবজি আছে, প্রচুর, মানে বাজারে যত সবজি পাওয়া যায় তো সব সবজি কিন্তু এর মধ্যে রয়েছে দেয়া দেয়া কোনো কোনো কিছুতে কমতি নাই। দেখো আরও কিছু কিছু পাতা দিতে হয়, যেমন কিছু কিছু নিম পাতা থেকে শুরু করে কিছু কিছু তিতো জাতীয় জিনিস দিতে হয়। আবার এরও একটা নিয়ম আছে যে হচ্ছে এটা কিন্তু পুরো ভোলেনাথের নামেই কিন্তু বানানো হয়, যেহেতু সেদিন গাজন উৎসব হয়, এটা কিন্তু ভোলেনাথের প্রসাদও অনেকে মনে মনে করে খাওয়া হয়। তো যাই হোক, তো চৈত্র সংক্রান্তির দিন আমাদের কি করতে হয়, সকালবেলায় চিড়ে মুড়ি খই দই যা কিছু আছে নারকোল করে দেওয়া, এগুলি দিয়ে আমরা মেখে খাই সকালবেলায় ঘুম থেকে উঠে। আমাদের কিন্তু খাবার কিন্তু ওইটাই। আর আমরা সেদিন কিন্তু ভাত খাই না, তো এখন আমরা পারি না বলে আমরা একটু ভাত খাই। আর হচ্ছে গিয়ে সেই নিম পাতা আর কাঁচা হলুদ বেটে কিন্তু গায়ে মেখে ওটা দিয়ে স্নান করে সবাই, বাড়ির সমস্ত লোক নিম পাতা হলুদ বাটা দিয়ে মেখে তারপরে কিন্তু স্নান করি আমরা ওই দিনকে, আর গায়ে সাবান টাবান দিই না। তো এই হচ্ছে আমাদের মধ্যে এই নিয়ম আছে, পাঁচনের নিয়ম। দেখো পাঁচন রান্না কমপ্লিট, পুরো একদম অনেক হয়েছে, পুরো এটার এক কড়াই। তো আমাদের এখন আমরা এসে দুপুরবেলায় তো আমরা এটা খাবো। আর যেগুলি ছোটো ছোটো বাটি করা হয়েছে এগুলি সব দেওয়ার জন্য, মানে আশেপাশের বাড়িতে সবাইকে দেওয়ার জন্য, সবাই খুব ভালো খায় আর কি। তো এটা এখন ডিস্ট্রিবিউট হচ্ছে চারি জায়গায়, সব জায়গায় এটা এখন চলে যাবে, সবাইকে দেওয়া হবে আর কি, সবাইকে দিয়ে সবাই মিলেমিশেই খাই। তো বন্ধুরা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের বাড়ির পাঁচন উৎসব, জানি না কীরকম হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও যে তোমরা কারা কারা পাঁচন খাও, পাঁচন খাওয়া কিংবা অনেকে মানে যদি জানো যে হ্যাঁ পাঁচন বলে কিছু মানে গ্রাম বাংলায় কিছু খাওয়া হয়। আমি কিন্তু জানতাম না, আমি এখানে এসেই খাচ্ছি, আমার বাপের বাড়িতে কোনোদিন এই সমস্ত নিয়ম ছিল না।
এটা শ্বশুরবাড়ির নিয়ম, আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই টাটা, বাই বাই, আর শুভ পয়লা বৈশাখ। সবাই নতুন বছর ভালো করে কাটুক।